আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা কমার্শিয়ালভাবে পোলট্রি মুরগি ও ব্রয়লার মুরগি পালন করে থাকেন, আপনারা জানেন বর্তমান দুপুরে প্রচণ্ড গরমের কারণে মুরগি হা করে শ্বাস নেয় এবং মুরগি অস্বস্তি বোধ মনে করে এবং যে কারণে মুরগির স্ট্রেস এবং ধগল এই সমস্যা দেখা যায়, যার কারণে মুরগি কিন্তু স্ট্রোক করে। এবং এই স্ট্রোক থেকে রক্ষা করতে আপনারা কী কী মেডিসিন ব্যবহার করলে এবং কোন ধরনের মেডিসিন ব্যবহার করলে মুরগি ধগল কেটে উঠবে এবং মুরগি সুস্থতা বোধ হবে, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জানেন বর্তমানে দুপুরে প্রচণ্ড পরিমাণ গরম পড়ে, দেখা যায় যে 12টার থেকে 3টা 4টা পর্যন্ত দুপুরে প্রচুর পরিমাণ গরম পড়ে। গরম পড়ার কারণে মুরগি কিন্তু অনেক সময় দেখা যায় হা করে শ্বাস নেয় এবং মুরগি অতিরিক্ত গরমের কারণে কিন্তু মুরগির আপনার স্ট্রোক করার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা দুপুরবেলা যে সকল মেডিসিন ব্যবহার করলে ভালো হয় এবং কি কি কাজ করলে এই ধরনের সমস্যা হবে না, এ বিষয়টি আপনাদের মাঝে বলবো। প্রথমে আপনার যে কাজটি করতে হবে, খামার ঘরটা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা রাখতে হবে। আপনি যে কোনো উপায়ে আপনার যে খামার ঘরটা আছে আপনি ঠান্ডা রাখার ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে আপনি উপরে ঝর্ণা সিস্টেম করতে পারেন এবং অথবা আপনি যদি টিনের চালা বিভিন্ন ধরনের কিছু দিয়ে আপনাকে ঠান্ডা রাখতে পারেন, সেক্ষেত্রে পাটের চট এবং অন্য কিছু দিতে পারেন। এছাড়া আপনারা খামারে সবসময় পর্যাপ্ত আলো বাতাস যাতে প্রবাহ করতে পারে সে বিষয়টিও আপনারা কিন্তু নজরদারি করতে পারেন। এর জন্য আপনার মুরগিতে আরেকটি কাজ করতে হবে, এর মাঝখানে আপনার যে মেডিসিনটি নিয়ে কথা হলো, মেডিসিন দিতে হবে। সে মেডিসিনটির মধ্যে আমি কয়েকটি মেডিসিন আপনাদেরকে বলবো। অনেক মেডিসিন আছে, তার মধ্যে আপনার ব্যাটামক্স আছে, তারপরে আপনার ভিটামিন সি জাতীয় যে সকল মেডিসিন আছে সে মেডিসিন আছে, তারপরে হাইড্রোসল আছে, এরকম বিভিন্ন কোম্পানির আপনারা মেডিসিন ব্যবহার করতে পারেন, যেগুলো আপনার মুরগির শারীরিক ক্লান্ত ও ধগল দূর করে। এবং অনেক কোম্পানির কিন্তু মেডিসিনটি আপনারা থেকে থাকে, আপনার যে কোনো একটি মেডিসিন কিন্তু ব্যবহার করতে পারেন। সবসময় খামার ঘরে আপনার দুপুর টাইমে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে আপনার খামার ঘর যত ঠান্ডা থাকবে তাহলে মুরগির কিন্তু আপনার এই হা করে নিঃশ্বাস নেওয়া, তারপরে অতিরিক্ত গরমে স্ট্রোক করা, এই জিনিসটা কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনার দুপুরে, প্রতিদিন দুপুরে আপনারা যে আমি মেডিসিনগুলোর কথা বললাম, এই মেডিসিনের যে কোনো একটি মেডিসিন অথবা আপনার কোম্পানি, বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে, এই মেডিসিনগুলো আপনারা দেখা যাচ্ছে যে দুপুরবেলা দিলে তাহলে মুরগির ক্লান্তিটা দূর হয়ে যাবে এবং স্ট্রোক করা থেকে রক্ষা পাবে। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।